বিশেষ করে বাংলাদেশের উসমান হাদি বড় অসুস্থ। আয় আল্লাহ, উসমান হাদির মতো যুবক বড় প্রয়োজন রে আল্লাহ। উসমান হাদিকে আল্লাহ সিঙ্গাপুর নেওয়া হইল, মেহেরবানি করে আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ শেফায় আজেলা কামেলা দান করে দেন। আয় আল্লাহ, এইভাবে করে বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল খানা কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশের চক্রান্ত বেঈমানদের হাত থেকে রক্ষা করে। আয় আল্লাহ, বাংলার উলামায়ে কেরামের হাতে এ বাংলা وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন গভীর রাত পর্যন্ত আয় আল্লাহ সখীপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল দোয়া মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিনে কেরাম, যুবক ভাইদের নিহাত তুল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের আয়োজনখানা আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, যে যেইভাবে সহযোগিতার হাত বাড়াইছেন আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত উলামায়ে কেরাম যেই কথাগুলো বলেছে আল্লাহ আমাদের সবাইকে আপনি আমল করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের থেকে দুনিয়া ছেড়ে চিরদিনের জন্য যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আয় আল্লাহ কি দোয়া করব, দোয়া করার মতো নেক আমল তো আল্লাহ আমাদের নাই। আয় আল্লাহ, রহমান নামের ওসিলা বানাইয়া তাদের কবরগুলা জান্নাতের বাগান আল্লাহ বানাইয়া দেন। আয় আল্লাহ, এখানে হাত তুলেছে কত মানুষ, তাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, আমার রাত করে বাড়িতে গেলে মা এবং বাবা বারান্দায় বসে বসে অপেক্ষা করত, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত মা জননী ঘুমাইত না। আয় আল্লাহ, সেই বাড়ি, সেই ঘর, সেই বারান্দা সব আছে, আয় আল্লাহ নাই শুধু সেই মা এবং বাবা। আয় আল্লাহ, ওই মা বাবার কবর খানা জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, যত মুসলমান নর নারী চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে জমির হোসেন ভাইয়ের জন্য দোয়া চাওয়া হইল। আয় আল্লাহ, আপনি মাহফিলকে ওসিলা বানাইয়া তার কবরখানা জান্নাতের বাগান আল্লাহ বানাইয়া দেন।
আয় আল্লাহ, আর একজন ভাই তার মেয়ে অসুস্থ, আয় আল্লাহ মেহেরবানি করে সবাইকে আল্লাহ সুস্থ করে দেন। আয় আল্লাহ, তার নিষ্পাপ মাসুম বাচ্চাটারে সুস্থ করে দেন। আয় আল্লাহ, আর একজন যুবক সামায়ন ভাই, আয় আল্লাহ তাকেও আপনি পরিপূর্ণ শেফা দান করে দেন। আয় আল্লাহ, তাকে সর্বোচ্চ শেফা দান করে দেন। আয় আল্লাহ, রহমান নামের ওসিলা বানাইয়া, আয় আল্লাহ রহিম নামের মেডিসিন দিয়া, আয় আল্লাহ আমার ভাইজানদেরকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা আপা নসিব করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের উসমান হাদি বড় অসুস্থ। আয় আল্লাহ, ওসমান হাদির মতো যুবক বড় প্রয়োজন রে আল্লাহ। ওসমান হাদিকে আল্লাহ সিঙ্গাপুর নেওয়া হইল, মেহেরবানি করে আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করে দেন। আয় আল্লাহ, এইভাবে করে বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল খানা কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশের চক্রান্ত বেঈমানদের হাত থেকে রক্ষা করে, আয় আল্লাহ বাংলার উলামায়ে কেরামের হাতে এ বাংলা।